আজকে বাংলাদেশের মানুষ তারেককে পেয়ে সবাই আনন্দিত, ফুলের মালা গলায় দেয়। কিন্তু একটা জিনিস বড় দুঃখ লাগে রে ভাই, বড় ব্যথা লাগে, বেগম জিয়ার কোনো কথা আজকে ইম্পর্টেন্টে প্রথম সিরিয়ালে নাই। আজও বেগম জিয়া বেঁচে আছে না দুনিয়া থেকে চলে গেছে, এই বাস্তব ঘটনাটা আমরা বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত জানলাম না। ওই মহিলার কাছে এসে মাথাটা হালাই দিলেন, নিজের হাতে মহুলের মালাটা তার গলায় চড়িয়ে দিলেন। কিন্তু খোঁজ নিয়ে দেখলাম তিনি তো বেগম জিয়া না, গলার মধ্যে পরিয়ে দিলেন তারেক রহমানের গলায়। কিন্তু তখন শরীরটা শিউরে গেল। আজকে যদি বেগম জিয়া যদি তিনি সুস্থ থাকতেন তাহলে সন্তানকে প্রথম ফুলের মালাটায় তার সন্তানের গলার মধ্যে চড়িয়ে দিতেন। কারণ বেগম জিয়ার পরিবার বাংলার জমিনের সব থেকে একটা এতিম পরিবার। বলে কেন? বলে বেগম জিয়ার বাড়ি আমার দিনাজপুর, আমার বাড়ি জন্মভূমি দিনাজপুরের বাসের পাশেই তার বাড়ি। আমরা ছোটবেলার থেকে বেগম জিয়াকে পুতুলা পায়ে বলে রাখতাম। একটু চিৎকার দিয়ে মারহাবা কন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বেগম জিয়ার বয়স যখন চৌত্রিশ বছর, তখন অল্প বয়সে স্বামী হারিয়েছে, বিধবা হয়েছে। দুইটা সন্তান, একটার নাম কোকো আর একটার নাম হচ্ছেন তারেক। দুই সন্তানের মুখের দিকে তাকাইয়া সংসার করলেন। বিভিন্ন সময় রাজনৈতিকের অকারেন্সে তিনি মোকাবেলা করেছেন। দেশের মাটি ছেড়ে তিনি বিদেশের মাটিতে যান নাই। বেঁচে থাকতে মা এক সন্তানকে হারিয়েছেন, তার নাম কোকো, আর এক নকমা সন্তানের নাম হচ্ছেন তারেক। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আজকে বাংলাদেশের মানুষ তারেককে পেয়ে সবাই আনন্দিত, ফুলের মালা গলায় দেয়। কিন্তু একটা জিনিস বড় দুঃখ লাগে রে ভাই, বড় ব্যথা লাগে, বেগম জিয়ার কোনো কথা আজকে ইম্পর্টেন্টে প্রথম সিরিয়ালে নাই। আজও বেগম জিয়া বেঁচে আছে না দুনিয়া থেকে চলে গেছে, এই বাস্তব ঘটনাটা আমরা বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত জানলাম না। জোরে বলুন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সন্তান বাংলার জমিনে আসবে, মা সবার আগে ফুলের মালাটা সন্তানের গলায় দিবে। কিন্তু আজকে বিমানবন্দরে দেখলাম ঠিক ফটোকপি খালেদা জিয়ার মতো একজন চেহারা, বয়স্ক মহিলা সোফার মধ্যে বসে আছে। তারেক ভাই বিমানবন্দর থেকে বিমান থেকে আসার পরে সর্বপ্রথম ওই মহিলার কাছে এসে মাথাটা হালাই দিলেন, নিজের হাতে মহুলের মালাটা তার গলায় চড়িয়ে দিলেন। কিন্তু খোঁজ নিয়ে দেখলাম তিনি তো বেগম জিয়া না, গলার মধ্যে পরিয়ে দিলেন তারেক রহমানের গলায়। কিন্তু তখন শরীরটা শিউরে গেল। আজকে যদি বেগম জিয়া যদি তিনি সুস্থ থাকতেন তাহলে সন্তানকে প্রথম ফুলের মালাটায় তার সন্তানের গলার মধ্যে চড়িয়ে দিতেন। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সন্তানের এমন শুভ আগমনে মায়ের কত আনন্দের কথা, কিন্তু আমরা এখনো জানি না বাংলার জমিনের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া কি আসলে সত্যি বেঁচে আছেন না মারা গেছেন? ঠিক কিনা কন? এখন পর্যন্ত ডাইরেক্ট খবরটা আমরা কেউ পাই নাই, কেন যেন এটা লুকানো লুকানো হচ্ছে। তবে আমাদের মনটা কেন যেন বলতেছে, আল্লাহ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী যদি দুনিয়াতে বেঁচে থাকে তাহলে আমরা বাংলাদেশের জনগণ আলহামদুলিল্লাহ বলবো, আর যদি তিনি দুনিয়া থেকে চলে যেও থাকেন তাহলে তার পরিবারের দায়িত্ব হচ্ছে চাপিয়ে না রেখে তার মৃত্যুর ঘোষণা দিয়ে তাড়াতাড়ি কবরে রাখা। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? কারণ বেগম জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি দেশের মাটির জন্য অনেক কিছু করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকে তিনি অনেক মহব্বত করেছেন। তার হাতে তার ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশের কোন আলেমকে তিনি বেজ্জতি করান নাই, কোন আলেমের সাথে খারাপ ব্যবহার করে নাই। একটু চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? মারহাবা কর, আরো জোরে কর। আমরা দেশ লড়াই হবে, দেশে লড়াই হবে। কিসের লড়াই? ভোটের মাধ্যমে লড়াই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সম্পর্ক থাকবে সবার সাথে অটুট। সবাই আমরা বাঙালি, সবাই আমরা বাংলাদেশের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্মের মানুষ এই বাংলাদেশে থাকবে, কোন ধর্মের মানুষকে আপনারা খারাপ চোখে দেখবেন না, কোন ধর্মের মানুষকে আপনারা কেউ কোনোদিন আঘাত করবেন না। আমাদের যারা বাংলাদেশে হিন্দুরা আছে, ওরা আমাদের জন্য আমানত, কারণ ওরা সংখ্যায় লঘু, ওরা আমাদের থেকে কম। খ্রিস্টান ধর্মের ভাইয়েরা তারা আমাদের থেকে কম, ওদের ওরা আমাদের কাছে আমানত। মানুষ ক্ষুধার্তের কারণে বাবার সামনে আরেকবার বিরক্ত করলে হযরত ইমাম হযরত আলী দুই সন্তানের গালের মধ্যে দুইটা থাপ্পড় বসাই দিছে। হযরত আলী যার গালে থাপ্পড় বসাইছে তিনি জানে না ওর গালে থাপ্পড় মারলে কাকে লাগে, ও জানে না। হযরত ইমাম হাসাইন হুসাইনের গালে যখন থাপ্পড় মারছে, থাপ্পড় মারছে ইমাম হাসাইন হুসাইনের গালে, আর আঘাত লাগছে বিশ্ব নবীর কলিজায়। একটু সুবহানাল্লাহ জোরে কর। থাপ্পড় মারছে ইমাম হাসাইনের গালে, হুসাইনের গালে, আর কষ্ট লাগছে আল্লাহর নবীর কলিজায়। আল্লাহর নবী দৌড় দিয়ে ফাতেমার বাড়িতে আসছে। সুবহানাল্লাহ একটু জোরে কর। সামনে কাঁদবেন, চোখের পানি পড়বে আপনার। আমার কথাগুলো আল্লাহ বলাচ্ছে, আমার মুখ থেকে আল্লাহ বাহির করাচ্ছে, আপনারা দোয়া করতে থাকবেন। একটু জোরে কন আমিন।
ইমাম হুসাইন এত দামি মানুষ, ইমাম হাসাইন এত দামি মানুষ, যেই নবীর পিঠের মধ্যে জীবনে একটা মশা মাছি বসে নাই, জীবনে একটা মাছি বসে নাই, জীবনে একটা মশা বসে আমার নবীকে কামড় দেয় নাই। কেন কামড় দিবে? মশা মাছিও জানে ইনি কোন সাধারণ মানুষ না, ইনি আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশ হতে চাঁদ নেমেছে মায়া মিনার কোলে, আধার রাতে উঠলো যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। আরেকবার হাত তুলি সবাই একটা তাকবীর দেন, এটা জোরে দেন। দুই দলে আওয়াজটা আর একটু বাড়াই দেন, দুই দলে এক হই, পরে ফাইনাল হবে ইনশাআল্লাহ বলেন। হাতটা উঁচু করে আল্লাহকে রাজি করার জন্য, দেখছেন মঞ্চ ভরে গেছে, আরো সামনে আসবে ইনশাআল্লাহ বলেন। জোরে যুব সমাজ, কলিজার টুকরো যুবক ভাইয়েরা হাত উঁচু করে বলেন নারায়ে তাকবীর। জোরে ময় মুরব্বীরা সহ আল কোরআনের আলো। সংসদের কথা বলেন বাজান, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। নামান, গরম ধরলো না বাজান? মাঝে মাঝে হাসবেন, মাঝে মাঝে কাঁদবেন, মাঝে মাঝে জিকির করবেন। আমি কথা দিলাম আপনাদের কাছে, আমাদের একজন যোগ্যতা মানুষ আজকের মাহফিলের সভাপতি, একজন ক্লাসিক সময় পঁয়তাল্লিশ মিনিট আলোচনা করলে মানুষের ব্রেনটে ঢোকে, তাই না ওস্তাদ? আমি অল্প এক ঘন্টা সর্বোচ্চ আলোচনা করব, কালেকশন সহ। আমিন কর, দোয়া হবে। আমি একজন মুসাফিরের হালতে আছি, আমি কসরের হালতে আছি। একজন মুসাফিরের দোয়া আল্লাহর কাছে ফেরত হওয়ার কথা নয়। আপনারা মুরব্বী মানুষ আছেন, ওলামায়ে কেরাম আছেন, সবাই মিলে কান্নাকাটি করে আমরা আমাদের পিতা মাতা দাদা দাদি সবার জন্য দোয়া করে আমরা আমাদের সবার সাথে মুসাফা করে যাবো ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। এক মিনিট জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। বলেন হায়াতের মালিক, মৌতের মালিক, আমারও মালিক সেই আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু চিৎকার দিয়ে জবার জবান থেকে জোরে বলেন মারহাবা। আমার মন বলে আজকের মাহফিল আল্লাহ বরকত দিবে। আমার মন বলে এই প্যান্ডেলটা জায়গা থাকবে না। আমার মন বলে ঘুমন্ত মানুষেরা উঠে কোরআনের মাহফিলে আসবে। আমার মন বলে কেন আজকের মাহফিলের পরিবেশটা ভালো, আল্লাহওয়ালা মানুষ দিয়ে ভরে গেছে। একটু আমিন কর, কারণ চোরেরা চোরকে চেনে, ঠিক না কর? নদীর পুকুরের এই পাশে একজন উজু করে আর একজন মাছ চুরি করার জন্য নামছে। দুই ওই দুই ঘাটে দুইজন। যিনি উজু করে তিনি মনে মনে চিন্তা করে উনি মনে হয় নামাজি, উজু করতেছে, আর ওই চোরায় মনে মনে চিন্তা করতেছে আমি মাছ চুরি করার জন্য নামছি, ওই ঘাটের লোকটা মনে হয় চুরি করার জন্য উনিও নামছে। দুই ঘাটে দুইজন, একজন উজু করার চিন্তা আর একজন চুরি করার চিন্তা, আর দুই মানুষের দুই রকম মনোভাব। একটু জোরে বলুন ঠিক না? আমরা সারা দেশ ঘুরি তো আমরা বুঝি কোন মাহফিলে কিরকম নূর। মারহাবা কর। আজকের মাহফিলটা ছোট্ট হতে পারে, মাহফিলের শ্রোতাও কম হতে পারে, কিন্তু আমি বুঝতে পারতেছি আল্লাহ তাআলা নূর দিয়ে ভরে রাখছে। আপনারা মুরব্বীরা দোয়া করবেন বাজান, আমার হাতে আর বিশ মিনিট পঁচিশ মিনিট সময় আছে, সামনে চোখের পানি পড়বে আপনার, আর কাঁদবেন আর চোখের পানি ফেলবেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। মুমিনের সবথেকে বড় হাতিয়ারের নাম হচ্ছে নামাজ। কি?
নামাজ।
এটা সবথেকে বড় হাতিয়ার। এই যে শাহজালাল গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে জিতেছে না হেরেছে?
জিতেছে।
এটা জোরে কর। গৌর গোবিন্দের সৈনিক বেশি, অস্ত্র বেশি, টাকা বেশি, ক্ষমতা বেশি, আর শাহজালালের টাকা নাই, অস্ত্র নাই, কোনো ঝনঝনানি নাই। শাহজালালের কাছে যা আছে গৌর গোবিন্দের কাছে তা নাই। গৌর গোবিন্দকে বলছে যুদ্ধ হবে কখন? আগামীকাল ফজরের নামাজের পর। একটু চিৎকার দিয়ে মারহাবা কর। শাহজালালের রুহানি সন্তানেরা ডাক দিয়ে বলে, হযরত, ওদের হাজার হাজার সৈনিকের সাথে আপনার এই কয়েকজন লোক আমরা কেমনে মোকাবেলা করব? তুমি চুপ করে ঘুমাও।
আমি সময় মতো ডেকে দেব। তাহাজ্জুদের আগে সবাইকে ডেকে দিছি, উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ছে। তাহাজ্জুদে হচ্ছেন মুমিনদের জন্য একটা বড় হাতিয়ার। একটু জোরে কোন আল্লাহু আকবার। যে ব্যক্তিটা চল্লিশ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়বে কোনোদিন মিস হবে না। আমার দিকে তাকান, কয়দিন? চল্লিশ দিন টানা তাহাজ্জুদ পড়বে, মিস হবে না। ওই ব্যক্তিটা যদি বিসমিল্লাহ করে পানিতে ফু দেয়, যেই নিয়তে কাজ করবে সেটাই কবুল করবে, কিচ্ছু পড়া লাগবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সাথে প্রেম তৈরি হয় তাহাজ্জুদ নামাজের, আল্লাহর সাথে মহব্বত তৈরি হয়ে যায়। তাহাজ্জুদ নামাজের দোয়া কোনোদিন আল্লাহ ফেরত দেয় না। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। যেই নামাজ ফরজের সাথে কোনো তুলনা নাই, ফরজের সাথে কোনো কথা নাই, এই নামাজ হচ্ছেন একটা ওভার ডিউটি। কোন ডিউটি? Over duty. যারা গার্মেন্টসে চাকরি করে, ডিউটি হলেন আট ঘন্টা, বেতন পায় বিশ হাজার। ওই শ্রমিকে চিন্তা করে আমার বাসা ভাড়া, মোবাইল বিল সবকিছু দিয়ে আমার হয় না, এজন্য ওভার ডিউটি পালন করে। যারা নামাজের ফাঁকে ফাঁকে ওভার ডিউটি, যারা নফল সুন্নতগুলো, ইশরাক তাসজুদের নামাজগুলো পড়বে, আল্লাহ তাআলা সবার নামে নামে একটা করে জান্নাত বানাইছে। আপনার আমার নামে জান্নাত আছে, সভাপতির নামে জান্নাত আছে, আমার ভাইয়ের নামে জান্নাত আছে। অর্থাৎ যতগুলো মানব ততগুলো জান্নাত। যার জান্নাত যাবে না ওর জান্নাতটা আল্লাহ ওভার ডিউটি যারা করেছে ফরজ নামাজের পরে যারা তাহাজ্জুদ, ইশরাক, তাসবিহ, এদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানিয়ে দিবেন ডবল। একটু জোরে কর। আবু জেহেলের নামেও জান্নাত আছে, নমরুদের নামেও জান্নাত আছে, কিন্তু ওরা জান্নাতে যাবে না। ওদের জান্নাতগুলো আল্লাহ ওভার ডিউটি যারা করবে তাদেরকে দিয়ে দিবে। বুঝছে? তাহলে তাহাজ্জুদ এগুলো ভালো না খারাপ? মুমিনদের সবথেকে বড় হাতিয়ারের নাম কি? নামাজ। একটু জোরে বলেন কি? নামাজ। নামাজের আরবি শব্দ কি? সালাত। সালাত। একটু জোরে কোন আল্লাহু আকবার। রাসূলের ইন্তেকালের সময়, রাসূলের মৃত্যু যখন আজরাইল আসে, আসছে সামনে, রাসূলের জান কবজ করবে, মানুষ সেই সময় কি বলে দেখেন, রাসূল বলছেন as-সালাত as-সালাত as-সালাত। রাসূল উম্মতের জন্য নামাজের কথা বলে গেছেন তিনবার। এই উম্মতেরা, তোমরা নামাজ, তোমরা নামাজ কায়েম করিও, তোমরা নামাজ কায়েম করিও। যারা নামাজের উপর কায়েম রেখে মৃত্যুবরণ করবে, নবী বলেন কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবীর উম্মতের মধ্যে আমার নবীর উম্মতকে আমি বাছাই করে পাবো। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা। সুবহানাল্লাহ বলে। লক্ষ তারার মাঝে একটা চাঁদকে খুঁজে পাওয়া অসম্ভব না। যারা নামাজি হবে তাদের কপালের মধ্যে চিহ্ন থাকবে, ফি উজুহিহিম মিন আসারি সুজুদ। তাদের কপালের মধ্যে যে কালো দাগটা, কিয়ামতের ময়দানে ওই কালো দাগটা সরাই দিয়ে নূর জ্যোতি বসাই দিবে। নূর দেখবে, নূর, নূর চমক দেখবে। লক্ষ নবীর উম্মতের মধ্যে একটা উম্মতকে চাঁদের